আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Traveler of Taqwa, একটি এমন যাত্রা যেখানে আমরা খুঁজে পাই ঈমান, ইতিহাস আর হিদায়াতের আলো। আজ আমরা জানব ইতিহাসের এক মহামানব, এক নির্ভীক শাসক, এক আদর্শ নেতার গল্প, যিনি হলেন খলিফা হযরত ওমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার ন্যায় বিচার ছিল এতটাই গভীর, এতটাই আল্লাহভীতির ভিত্তিতে গড়া যে তা শুধু তখনকার নয়, আজও মানুষের হৃদয় কাঁপায়। এই পর্বে আমরা জানব তার ন্যায়নীতির এমন তিনটি ঘটনা যেগুলো শুনলে হৃদয় আবেগে ভরে যাবে, চোখ ভিজে আসবে। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এগুলো শিক্ষা, আদর্শ আর তাকওয়ার প্রতিচ্ছবি। চলুন শুরু করি এই বিস্ময়কর ও অনুপ্রেরণাদায়ক অধ্যায়। একদিন দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় একা হেঁটে যাচ্ছিলেন। যেমন তিনি প্রায় করতেন, রাতের আধারে মানুষের অবস্থা পর্যবেক্ষণ করতেন। হঠাৎই তার দৃষ্টি পড়ল এক বৃদ্ধ ভিক্ষুকের ওপর। তিনি অন্ধ, কাপড় চোপড়ে ধুলাবালি, মুখে ক্লান্তির ছাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি ভিক্ষা করছো কেন? বৃদ্ধ উত্তর দিলেন, আমি ইহুদি, বয়সের ভারে কর্মক্ষমতা হারিয়েছি, হাতে কোনো কাজ নেই, কর দিতে পারি না, খেতেও পারি না, তাই বাধ্য হয়ে মানুষের সামনে হাত পাতছি। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ অশ্রু সজল হয়ে উঠল। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তুমি যখন সুস্থ ও শক্তিশালী ছিলে তখন তোমার কাছ থেকে জিজিয়া কর নেওয়া হতো, আর এখন যখন তুমি দুর্বল ও অক্ষম তখন তোমাকে বঞ্চিত করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। এটা কেমন বিচার? তিনি সঙ্গে সঙ্গেই বায়তুল মাল, রাষ্ট্রীয় তহবিল এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশ দিলেন, এই বৃদ্ধ যেন রাষ্ট্রীয়ভাবে প্রতিদিন পর্যাপ্ত খাদ্য, পরিধেয় বস্ত্র এবং চিকিৎসা সেবা পায়। এখন থেকে সে রাষ্ট্রের দায়িত্ব। এই ঘটনা কিতাবুল খারাজ, ইমাম আবু ইউসুফ সহ বহু ঐতিহাসিক গ্রন্থে বর্ণিত আছে। এটি প্রমাণ করে ইসলামী শাসনে ন্যায় ও মানবিকতা কেবল মুসলিমদের জন্য সীমাবদ্ধ ছিল না, বরং সকল ধর্ম, বর্ণ ও অবস্থানের মানুষ এর ছায়াতলে ছিল নিরাপদ। খিলাফতে রাশেদার সময় ইসলামী শাসনের সুবিচার শুধু মুসলমানদের জন্য নয়, অমুসলিমরাও এর ছায়াপদে ছিল নিরাপদ। এমনই এক ঘটনা ঘটে মিশরে, যা আজও ইতিহাসে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায়পরায়ণতার এক অমর উদাহরণ হয়ে রয়ে গিয়েছে।
মিশরে একবার এক কপটিক খ্রিস্টান যুবক হযরত ওমরের ছেলে আবদুল্লাহ ইবনে ওমর বা কোনো বর্ণনায় ওয়ালিদ ইবনে ওমর এর সঙ্গে ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তাকে পরাজিত করে। হারে ক্ষুব্ধ হয়ে খলিফার ছেলে সেই খ্রিস্টান যুবককে চাবুক মারেন এবং বলেন, আমি সম্মানিতদের সন্তান। এই কথার মাধ্যমে নিজের উচ্চ বংশের অহংকার প্রকাশ করে। এই অন্যায়ের খবর দ্রুত পৌঁছে যায় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। তিনি সঙ্গে সঙ্গেই মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি চিঠি লিখে বলেন, তুমি ও তোমার ছেলেকে এবং ওই কপটিক যুবককে সঙ্গে নিয়ে মদিনায় এসো। তিনজনই মদিনায় উপস্থিত হন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই খ্রিস্টান যুবককে বলেন, এই সেই ব্যক্তি যিনি তোমাকে চাবুক মেরেছেন, তুমি এখন তাকে যেমন ইচ্ছা প্রতিশোধ নিতে পারো। যুবক তখন খলিফার ছেলেকে সেই চাবুক দিয়েই মারেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন তুমি যদি তার বাবাকেও মারতে চাও তাও পারো, কারণ সে তোমার ওপর অন্যায়কারীকে অন্যায় করতে উৎসাহ দিয়েছিল। তখন কপটিক যুবক বলেন, না হে আমিরুল মুমিনিন, আমি যার থেকে প্রতিশোধ নেয়ার অধিকার পেয়েছি তার থেকে নিয়েছি, আমি সন্তুষ্ট। এই উত্তরের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, তোমরা কবে থেকে মানুষকে দাসে পরিণত করলে, অথচ তাদের মা তো তাদের জন্ম দিয়েছে স্বাধীন মানুষ হিসেবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ন্যায়ের চেয়েও বড় কিছু ছিল না। তিনি কখনো আত্মীয়, পুত্র বা বন্ধু কাউকে অন্যায় থেকে রক্ষা করতেন না। মুসলিম ও অমুসলিম সবার জন্যই ছিল সমান বিচার। এটি ছিল ইসলামী ইনসাফের প্রকৃত মডেল, যেখানে শক্তিশালী বা দুর্বল বলে কিছু ছিল না, ছিল শুধু সত্য ও মিথ্যার পার্থক্য। রাত্রির অন্ধকার নেমে এসেছে, চারদিক নিস্তব্ধ। মদিনার অলিগলি তখন নিঃশব্দ, কিন্তু এক খলিফার অন্তর অস্থির। তিনি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা হয়েও তিনি সেদিন ছদ্মবেশে বেরিয়েছেন জনগণের অবস্থা জানতে, দায়িত্ব পালনে কোনো ত্রুটি আছে কি না তা নিজ চোখে দেখতে। হঠাৎ এক জায়গায় গিয়ে তার কানে এলো এক শিশুর করুণ কান্না। একটা তাঁবু থেকে ভেসে আসছে সেই শব্দ। তিনি ধীরে ধীরে কাছে গেলেন, দেখলেন এক মা একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছেন আগুনে। শিশুটি কাঁদছে আর মা তাকিয়ে আছেন আগুনের দিকে। মা বললেন, আমার সন্তান ক্ষুধার্ত, কিছুই নেই ঘরে। আমি শুধু হাঁড়িতে পানি ফুটাচ্ছি যাতে সে ভেবে নেয় যে আমি কিছু রান্না করছি, হয়তো সে শান্ত হবে, ঘুমিয়ে পড়বে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে পানি এসে গেল। তিনি নিজের ওপর রাগান্বিত হলেন, বললেন, হে ওমর, তুমি তো মানুষের খলিফা, আর তোমার শাসনামলে একটি শিশু না খেয়ে কাঁদছে। তিনি সঙ্গে সঙ্গে ফিরে গেলেন মদিনার খাদ্য গুদামে। নিজ হাতে খাদ্য সামগ্রী ভর্তি বস্তা নিজের কাঁধে তুলে নিলেন। সঙ্গে থাকা এক সাহাবী বললেন, আমরা তো আছি, আমরাই বয়ে নিয়ে যাই খলিফা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, কিয়ামতের দিনে যদি এই মা আল্লাহর কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করে, তখন তুমি কি আমার হয়ে জবাব দেবে? তিনি নিজেই সেই খাদ্য সামগ্রী সেই মায়ের কাছে পৌঁছে দিলেন। শুধু পৌঁছে দিয়ে থেমে যাননি, নিজের হাতেই রান্নাও করে দিলেন। চাইলেন এই শিশু যেন খেয়ে তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়ে শান্তিতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের দেখিয়ে দিয়েছেন, শাসক মানেই শুধু রাজকীয়তা নয়, বরং সবচেয়ে বড় দায়িত্ব। তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, ক্ষমতা থাকলেও দায়িত্ব থেকে মুক্তি নেই। নেতৃত্ব মানে জনগণের পাশে থাকা, দুর্দিনে ছায়া হয়ে দাঁড়ানো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন এক শাসক যিনি রাতের আধারে খাদ্য কাঁধে নিয়ে বের হতেন দরিদ্রের মুখে হাসি ফোটাতে। তিনি ছিলেন ন্যায়ের এমন প্রতীক যার সামনে রাজা প্রজার কোনো ভেদাভেদ ছিল না। আজকের সমাজে যদি এমন একটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন, হয়তো জগতে দারিদ্র্য ও অন্যায়ের অনেকটাই অবসান হতো। ভাই ও বোনেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচার শুধু ইতিহাসের অংশ নয়, এটা আমাদের জন্য এক জীবন্ত শিক্ষা। যে মানুষটা রাতের আধারে প্রজার খাদ্য নিজে কাঁধে করে পৌঁছে দিতেন, যে শাসক নিজের ছেলেকেও ক্ষমা করতেন না, যিনি কাফের, মুসলিম, ধনী, গরিব সবার জন্য ছিলেন সমান ন্যায়বান, এমন নেতৃত্ব, এমন আল্লাহভীতি আজ আমাদের সমাজে কতটা দরকার ভেবে দেখেছেন কি?
আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে ন্যায়ের পথে হাঁটি। অন্তত নিজেকে প্রশ্ন করি, আমার দ্বারা কেউ কি জুলুমের শিকার হচ্ছে? এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটুকুও আলো জ্বালাতে পারে, তাহলে লাইক দিন, আপনার মূল্যবান মতামত দিন কমেন্টে, আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন এই বার্তা ছড়িয়ে পড়ে প্রতিটি হৃদয়ে। আপনাদের চ্যানেল Traveler of Taqwa তে আপনি পাবেন আরও এমন ইতিহাস ভিত্তিক হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট। নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ আমাদেরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ন্যায়বান হতে তৌফিক দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।